দাঁড়িয়ে আছি ফুলের উপত্যকায়। না, এ কিন্তু ভ্যালি অফ ফ্লাওয়ার্স নয়, আমাদের পশ্চিমবঙ্গেরই পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই। বিগত কিছু বছর ধরে শীতকাল এলেই ক্ষীরাইয়ের ফুলের উপত্যকায় বসে যায় মেলা, মানুষের মেলা। চন্দ্রমল্লিকা, ডালিয়া, অ্যাস্টার ইত্যাদি ফুলে সেজে ওঠে গোটা উপত্যকা। আর পাশ দিয়েই চলে গেছে ট্রেন লাইন। স্থানীয় মানুষরা খাবারের স্টল করে বসে আছে এই ফুলের উপত্যকার মাঝখানে। হাজার হাজার মানুষ আসছেন দূর দূরান্ত থেকে এই ফুলের ডালি দেখবার জন্য। আজ কিন্তু প্রমোদ ভ্রমণ নয়, জর্জ কলেজের ফিল্ড ট্রিপে চলে এসেছি আমি আমার ছয়জন স্টুডেন্টকে নিয়ে এই ক্ষীরাই। শুরু করেছিলাম যাত্রা হাওড়া স্টেশন থেকে সকাল আটটা পঞ্চাশের পাঁশকুড়া লোকাল ধরে। আর এখন আমরা পার হচ্ছি সেই বিখ্যাত রূপনারায়ণ নদী, যা হাওড়া জেলা এবং পূর্ব মেদিনীপুর জেলার একদম সংযোগস্থলে প্রবাহিত হয়েছে। রূপনারায়ণের ব্রিজ আসা মানেই কিন্তু আমরা ঢুকে পড়লাম মেদিনীপুর জেলায় এবং আসছে পরবর্তী স্টেশন কোলাঘাট। হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেনে করে পাঁশকুড়া পৌঁছাতে মোটামুটি আমাদের সময় লেগেছিল দু ঘন্টা পনেরো মিনিট। আমার স্টুডেন্টদের সাথে একটু আলাপ করিয়ে দিই। বাঁদিক থেকে বিদিশা, তারপর শুভশ্রী, তারপর রিয়া, সমাদৃতা, কণিকা এবং উদিতা। আমাদের গ্রুপের জুনিয়র মোস্ট হচ্ছে কণিকা আর সিনিয়র মোস্ট হচ্ছে উদিতা। পাঁশকুড়া স্টেশনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এবার আমরা যাত্রা শুরু করব ক্ষীরাইয়ের উদ্দেশ্যে টোটো রিজার্ভ করে। চলুন তাহলে আমাদের সাথে ক্ষীরাই। পাঁশকুড়া স্টেশনের ঠিক বাইরে থেকেই আমরা টোটো পেয়ে গেলাম। প্রতি টোটো দুশো টাকা করে নিল। দুটো টোটো রিজার্ভ করে আমরা এখন এগিয়ে চলেছি ক্ষীরাইয়ের ফুলের উপত্যকার উদ্দেশ্যে। মাত্র তিরিশ মিনিট জার্নি করেই আমরা পৌঁছে গেলাম এই জায়গাটিতে। এখানে বেশ কয়েকটি চায়ের দোকান আছে, কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলের উপত্যকা নয়। এখান থেকে একটু পায়ে হেঁটেই আমাদের পৌঁছে যেতে হবে ফুলের উপত্যকায়। এই দোকানটাতে চা পান করে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম রেল ব্রিজের নিচে দিয়ে এই মাটির রাস্তা ধরে ফুলের উপত্যকার দিকে। আর এই যে টোটো স্ট্যান্ড, এখান থেকে সারা দিন আপনি টোটো পাবেন পাঁশকুড়া স্টেশন যাওয়ার জন্য। তাই টোটো নিয়ে কিন্তু কোনো চিন্তার বিষয় নেই। আমরা এখান থেকে ফুল কিনে নিচ্ছি। সমাদৃতা প্রথমেই ফুলের মুকুট কিনে পরে নিয়েছে মাথায়। এই মুকুটগুলোর দাম খুবই কম, কুড়ি থেকে তিরিশ টাকা করে। আর ফুলও বিক্রি হচ্ছে, এক গোছা ফুল আপনি মাত্র দশ টাকায় পেয়ে যাবেন এখানে।
প্রথম যে বাগানটা আমাদের চোখে পড়ল এটা হচ্ছে অ্যাস্টার ফুলের বাগান। এখানে বিভিন্ন রঙের অ্যাস্টার ফুটে আছে। এগুলো সবই কিন্তু সিজন ফ্লাওয়ার, শীতের মরশুমি ফুল। সেই জন্য শীতকালেই কিন্তু ক্ষীরাই ভিজিট করে দূর দূরান্ত থেকে পর্যটকেরা। আমরা এখন এই অ্যাস্টার ফুলের বাগানের পাশ দিয়ে এগিয়ে যাব। যেটা সব থেকে বেশি চোখে পড়বে সেটা হলো চন্দ্রমল্লিকার বাগান। ছোট ছোট পমপম থেকে শুরু করে বড় বড় চন্দ্রমল্লিকা এবং ডালিয়া ফুল এবং গাঁদা ফুল, এগুলোই কিন্তু সবথেকে বেশি চাষ হয় এই ক্ষীরাইতে। শীতকালের শনি রবিবারগুলোতে মানুষের ঢল নামে এই ফুলের উপত্যকায়। পাশ দিয়েই চলে গেছে ট্রেন লাইন, পাঁশকুড়া থেকে মেদিনীপুরের দিকে ট্রেন চলে যাচ্ছে। আর এই যে ফুলের উপত্যকায় আজ শনিবার এগারোই জানুয়ারি মানুষের ঢল নেমেছে। প্রচুর মোরগ ঝুটির গাছও কিন্তু চোখে পড়ল। আজ কিন্তু সূর্যের তাপ দেখার মতো, শীতকাল হলেও শীতের কিন্তু লেশমাত্র নেই। রোদ্দুরের তাপে আমাদের সমস্ত সোয়েটার খুলে হাতে নিয়ে নিতে হয়েছে, বেশ ভালোই গরম লাগছে। এখন আমরা এসে দাঁড়িয়েছি গাঁদা ফুলের বনের সামনে। গাঁদা ফুল অর্থাৎ মেরিগোল্ড কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে অর্থকরী ফুল, আর এর পরেই ঠিক স্থান হলো চন্দ্রমল্লিকার। সেই জন্য ইকোনমিক পার্সপেক্টিভ থেকে চিন্তাভাবনা করলে এই গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকারই আধিক্য চোখে পড়ে এই ক্ষীরাই অঞ্চলে। চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লে প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন, কিন্তু খাবার খেয়ে এদিকে সেদিকে প্লাস্টিক বা ঠোঙা দয়া করে ফেলবেন না। ওরা বারবার করে মাইকে অ্যানাউন্স করছে যে খাবার দাবার খেয়ে নির্দিষ্ট স্থানে ডাস্টবিনেই আপনারা ফেলুন, বা ডাস্টবিন যদি না পান তাহলে ব্যাগের মধ্যেই কিন্তু ফয়েলগুলো রেখে দিন। মোরগ ঝুটিরও গাছ দেখলাম প্রচুর। চন্দ্রমল্লিকার যেমন ভ্যারাইটি আছে, ছোটগুলো পমপম আর বড়গুলো হচ্ছে স্নোবল, তেমনি ডালিয়ারও ভ্যারাইটি রয়েছে, ছোট ডালিয়া আবার বড় ডালিয়া। আর বিভিন্ন ফুলের দোকান তো রয়েছেই, এখান থেকে বাড়ির জন্য আপনারা ফুল কিনে নিয়ে যেতে পারেন। ফ্লাওয়ার ভাসে রাখার ফুল তথা পুজোর ফুল সব কিছুই কিন্তু পাবেন এখানে অত্যন্ত স্বল্প দামে। আমরাও কিনে নিয়েছিলাম ফুল এবং ফুলের মুকুট পরে আমরা প্রচুর ছবি তুলেছিলাম। মানুষের ভিড় দেখে বুঝতেই পারছেন যে এই ফুলের উপত্যকায় আসার ক্রেজ কতটা এই শীতকালে। কচি কাচাদের সঙ্গে পাল্লা দিয়ে বয়স্ক মানুষরাও ফুলের মুকুট পরে ছবি তুলছেন এই ফুলের উপত্যকায়। তাদের উৎসাহেরও কিন্তু খামতি নেই। আমিও তুলেছিলাম ফুলের মুকুট পরে অনেক ছবি।
ডে আউটিংয়ের যদি প্ল্যান করেন এই ক্ষীরাইতে, তাহলে মনে রাখবেন এখানে কিন্তু রেডিমেড স্ন্যাক্স, চা, coffee, cold drinks, ice cream ইত্যাদি ছাড়া ভারী খাবার দাবার কিন্তু পাবেন না। তার জন্য আপনাকে সকাল সকাল এসে অর্ডার দিয়ে দিতে হবে কোনো একটি চায়ের দোকানে, যদি আপনারা ভাত বা দুপুরের লাঞ্চ খেতে চান। আমাদের প্ল্যানটা একটু অন্যরকম। আমরা আজকে ক্ষীরাই ঘুরে চলে যাব দেউলটি। তাই জন্য আমরা ঠিক করেছি যে ক্ষীরাইতে দিনের ফার্স্ট হাফটা ঘুরে নিয়ে দেউলটি পৌঁছে ওখানেই আমরা দুপুরের লাঞ্চ করব, আর তারপর চলে যাব দেউলটিতে বিখ্যাত শরৎচন্দ্রের বাসভবনে, যেটা রূপনারায়ণ নদীর তীরেই অবস্থিত একটি দারুণ জায়গা। এখানে একটা কথা বলে রাখি, এই অঞ্চলে কিন্তু গোলাপের চাষ হয় না, তাই যে গোলাপগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু বাইরে থেকে আনা, সেই জন্য গোলাপের দাম একটু বেশি। এখানকার লোকাল ফ্লাওয়ার হচ্ছে মেরিগোল্ড, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কসমস ইত্যাদি। একইভাবে চলে এলাম আবার পাঁশকুড়া স্টেশন, টোটো রিজার্ভ করে এবং তারপর লোকাল ট্রেন ধরে আমরা এখন এগিয়ে চলেছি দেউলটির উদ্দেশ্যে। পাঁশকুড়া থেকে দেউলটি কিন্তু মাত্র আধ ঘন্টা চল্লিশ মিনিটের লোকাল ট্রেন জার্নি। তবে সাউথ ইস্টার্ন লাইনে যেহেতু ট্রেনের সংখ্যা কম, সেই জন্য ট্রেনের টাইম দেখে তবেই বেরোবেন, না হলে স্টেশনে অনেকক্ষণ আপনাকে অপেক্ষা করতে হতে পারে। কোলাঘাট স্টেশন পার করছি মানেই বুঝতে পারছেন উল্টো দিক থেকে এখন আসছে রূপনারায়ণ নদী। এই রূপনারায়ণ নদীর কাছাকাছি এলেই মনে পড়ে যায় হোটেল সোনার বাংলায় কাটানো আমাদের সুন্দর মুহূর্তগুলোর কথা। আমরা বহুবার মা বাবাকে নিয়ে এসেছি এই হোটেল সোনার বাংলায়, যেটি রূপনারায়ণের একদম তীরে অবস্থিত একটি বিখ্যাত প্রপার্টি। উইকেন্ডে কিন্তু একটা রুমও খালি থাকে না এদের। এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমি একদম জেনুইন কমেন্ট দিচ্ছি আপনাদের। সার্ভিস থেকে শুরু করে রুম থেকে বসে নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে অনায়াসে এক দুদিন কাটিয়ে দেওয়া যায় এই হোটেল সোনার বাংলায়। দেখতে দেখতেই আমরা চলে এলাম দেউলটি। কোলাঘাট যেমন রূপনারায়ণের এক তীরে অবস্থিত, অপর তীরে অবস্থিত কিন্তু এই দেউলটি। আমরা স্টেশন থেকে পায়ে হেঁটে মোটামুটি এক কিলোমিটার দূরেই চলে এলাম শরৎ রোডে অবস্থিত পঞ্চব্যঞ্জন রেস্টুরেন্টে। স্থানীয় লোকজনদের জিজ্ঞাসাবাদ করেই আমরা হদিশ পেয়েছিলাম এই অসাধারণ রেস্টুরেন্টটির। কাঁসার থালা বাটিতে আমাদেরকে খেতে দিল। খাবারের স্বাদ কিন্তু ছিল এক ঘর। আমরা চিকেন থালি নিয়েছিলাম, কেউ বা এগ থালি। খিদে পেটে এত তৃপ্তি করে খেয়েছিলাম আমরা, অনেক দিন আমাদের মনে থেকে যাবে এই পঞ্চব্যঞ্জন রেস্টুরেন্টের খাবার দাবার। এদের ফুলকপির তরকারিটা কিন্তু অসাধারণ ছিল। আমরা দুবার করে চেয়ে নিয়েছিলাম এই ফুলকপির তরকারি।
রেস্টুরেন্টের সামনে থেকেই অনায়াসে টোটো পেয়ে গেলাম। একশো টাকা করে প্রতি টোটো ভাড়া পড়ল এবং নামিয়ে দিল আমাদের শরৎচন্দ্রের বাড়ির সামনে। যদিও শরৎচন্দ্রের জন্মভিটা বা জন্মস্থান তথা পৈতৃক বাড়ি হল ব্যান্ডেলের কাছে অবস্থিত দেবানন্দপুর গ্রামে, কিন্তু জীবনের বেশিটা সময় যখন তিনি সৃষ্টির একদম চরম শিখরে ছিলেন, সেই সময়গুলোই কিন্তু কেটেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই সামতাবেড়ের বাসভবনে। হাওড়া জেলায় অবস্থিত এই সামতাবেড়ের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অবর্ণনীয়। রূপনারায়ণ নদী তখন কিন্তু এই বাসভবনের পাশ দিয়েই প্রবাহিত হতো। তারপর পলি পড়ে পড়ে এখন কিছুটা দূরে সরে গেছে, মোটামুটি তিনশো চারশো মিটার দূরে সরে গেছে রূপনারায়ণ নদী। সেখানেও আমরা যাব নদীর তীরে। আগে আপনাদের দেখিয়ে দিই গোটা বাসভবনটিকে। এই বাড়িতে আনাচে কানাচে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং বাড়িটি দেখে খুবই নস্টালজিক হয়ে যান যারা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন তারা, এবং যারা শরৎচন্দ্রের সাহিত্যকে ভালোবাসেন বিশেষ করে তারা। রামের সুমতি থেকে শুরু করে মহেশের মতো বিখ্যাত রচনাগুলো কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন এই বাড়িতে বসেই। এবং এই বাড়ির সামনে যে পুকুরটি আছে সেই পুকুরের উল্লেখও কিন্তু তার লেখায় বহুবার বহু জায়গায় আমরা পেয়েছি। এটি হলো দোতলায় অবস্থিত ওনার শোবার ঘর। সেখানে খাট বা চৌকিটি রয়েছে একদমই অবিকৃত। এই বাড়িটির মেনটেনেন্স করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুড়তুতো নাতি জয় চট্টোপাধ্যায়। এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত পুকুর ঘাটে। এই সেই পুকুর যার উল্লেখ শরৎচন্দ্রের বিভিন্ন রচনার মধ্যে আমরা পেয়েছি। এখন চলে যাব রূপনারায়ণের তীরে। মোটামুটি দশ মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম রূপনারায়ণের তীরে। কিছুক্ষণ আগেই সূর্যাস্ত হয়ে গেছে, সেই জন্য আঁধার নেমে আসছে রূপনারায়ণের উপর। খুবই মায়াবী লাগছে আশপাশের পরিবেশটা এবং ধোঁয়াশায় পরিপূর্ণ ওপার তো দেখাই যাচ্ছে না। বিশাল চওড়া রূপনারায়ণ এখানে। নদীর ধারে অলসভাবে কিছু মুহূর্ত কাটিয়ে আমরা আবার ফিরতি পথ ধরব। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্টের আশায় থাকবো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।